হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নবাবুর রহমান, সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল কোড উইথ নবাবুরে। আমি আবার হাজির হয়েছি আপনাদের মাঝে এক নতুন টপিক নিয়ে। আজকের টপিকের বিষয় হচ্ছে semantic H T M L five elements. Semantic H T M L five elements হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, টপিক। এটি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আমাদের মেইন ওয়েবসাইটের লেআউটে সিমেন্টিক ফরম্যাটে বা ট্যাগ ইউজ করে আমাদেরকে ওয়েবসাইটের লেআউটগুলো বানাতে হবে। তো চলুন আজকে আমরা শুরু করে দিই, কথা না বাড়িয়ে। আমি আমার প্রজেক্ট ফোল্ডারটিতে চলে যাই। তার আগে আমি এটার সেমেন্টিক যে লেআউটটা হয় html এর, সেটা সম্পর্কে একটু ধারণা দিই। এই স্ট্রাকচারটি, এটা হচ্ছে সেমেন্টিক html এর এলিমেন্টসের লেআউট। প্রথমে একটি হেডার থাকে, তারপর লেফটে ন্যাববার থাকতে পারে, মেইনের মধ্যে থাকবে আর্টিকেল, নিচে থাকবে ফুটার। এটা একটা semantic layout, H T M L semantic H T M L layout. তো চলুন আমি ফোল্ডারটিকে, আমার প্রজেক্ট ফোল্ডারটিকে আমি এখন সাবলাইম টেক্সটে ওপেন করি, তারপরে দেখি কি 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 করা যায়, আমরা কিভাবে করে এই বিষয়টি সহজে বুঝতে পারি। তো আমার সাবলাইম টেক্সট এডিটরটি আপডেট হচ্ছে, আমি এটা করব না আপডেট, এখন সময় খুবই কম হাতে। আমি এটাও রিমুভ করে দিলাম, এটাও আমি কেটে দিলাম। এখন আমাদের যে প্রজেক্ট ফোল্ডারটা সেটা আমি এখানে অ্যাড করলাম। তারপরে এখানে আমি একটি শর্টকাট দিয়ে এইচটিএম বেসিক html এর টেমপ্লেট নিয়ে আসব। এটা সম্পর্কে অলরেডি অনেকবার আমি বলেছি আপনাদেরকে, আর বলতে চাচ্ছি না, এটা নিয়ে অনেক কথা হয়ে গেছে অলরেডি আমাদের মাঝে। তো এখানে আমি লিখে দিচ্ছি H T M L semantic H T M L elements, semantic H T M L H T M L elements. Okay, অনেক সুন্দর। এখন আমরা কি করব, এখন আমি আগে যে ট্যাগগুলো হবে সেগুলো সম্পর্কে, সেগুলো নিয়ে আমি একটু আলোচনা করব এবং সেগুলো নিয়ে আমি সেগুলো আমি লিখে নিব, তারপরে আমি ডিটেলসে যাব। তো এটা হেড গেলে, এটা বডি গেলে, হেড গেলে হেড অলরেডি চলে গেছে। এখন আমি আমরা কি করব, আমরা আমরা বডিতে ডিটেলস লেখার চেষ্টা করব, দেখি কি করা যায়। এখন বডির মধ্যে আমরা যে বডির মধ্যে আমরা প্রথমে কি করব, একটি হেডার নেব। হেডারের মধ্যে আমি তেমন কিছু নেব না, হেডারের মধ্যে কিছু ইনফরমেশন দেব। আমি এইচ ওয়ান দিলাম, এটা একটা আমাদের title tag, H one, welcome to my new website, nice. তারপর আমি এখানে দেব পি দিব, একটা প্যারাগ্রাফ দেব। প্যারাগ্রাফে আমি সাধারণ কিছু text Dev, this is an example of H T M L five C semantic elements. Okay, অনেক সময় আমার স্পেলিং মিস্টেকও হতে পারে, তো আপনারা এটা আশা করি বুঝবেন। আর আমাদের এখানের বিষয় হচ্ছে শেখাটাই হচ্ছে বেশি বেশি ইম্পর্ট্যান্ট। এখানে প্যারাগ্রাফ বা ওয়ার্ডে মিস্টেকটা খুব একটা বড় বিষয় না। তারপরে আমি হেডার হয়ে গেল, এখন আমি ন্যাভ নেব। ন্যাভ বলতে নেভিগেশন বারকেই বোঝানো হয় এখানে। ন্যাভ নিলাম, ন্যাভের মধ্যে আমি ন্যাভের মধ্যে আমি ইউএল নেব। অলরেডি ইউএল এলআই নিয়ে আমি আলোচনা করে ফেলছি লাস্ট টিউটোরিয়ালে, যারা সেটা মিস করছেন একবার দেখে আসেন, অনেক সুবিধা হবে আপনাদের জন্য। আমি ইউএল নিলাম, তারপর নেব এলআই, এলআই নিয়ে নিলাম। এলআই নেওয়ার পরে আমি এখানে দেব এ দেব, এর মধ্যে আমি দিব হোম, তারপর হাইফার রেফারেন্সটাও আমি দিয়ে দিলাম, যদিও এটা এখন হ্যাশ দিলে এই লিঙ্কটা কাজ করবে না, ব্ল্যাঙ্ক রাখলাম। তো এটাকে আমি কপি করে নিই, তাহলে টাইমটা আমাদের বাঁচবে। এখানে আমি চারটা দিয়ে দিলাম, হোম দিলাম, হোমের পরে অ্যাবাউট দিলাম, সার্ভিসেস সার্ভিসেস দিলাম, কন্ট্যাক্ট দিলাম, কন্ট্যাক্ট দিলাম। Okay, very nice. এটা নেভিগেশন আমাদের হয়ে গেল, এটা হেডার হয়ে গেল। তারপরে যেটা থাকলো সেটা হচ্ছে একটা মেইন একটা র্যাপার নিতে হবে আমাদেরকে। মেইন র্যাপার বলতে আসলে কি বুঝাবো আমি, ইমেজটাতেই যাই। মেইন র্যাপার বলতে এই যে এটা একটা আলাদা সেকশন, এটুকু একটা আলাদা সেকশন, তো এটাকেই পুরোটাকেই বলা হয় মেইন র্যাপার। এর মধ্যে আছে আর্টিকেল, আর্টিকেল। তো চলুন আমরা মেইন র্যাপারটা নিয়ে নিই। এখানে দিলাম মেইন, মেইন শেষ করলাম। তারপর আমি এখানে দেবো আর্টিকেল, আর্টিকেল দেখছেন অটোমেটিক চলে আসতেছে সিমেটিক এলিমেন্টস। তারপর আমি এখানে এখন কন্টেন্ট দেব। আমরা অলরেডি র্যাপারের মধ্যে আর্টিকেল নেওয়া হয়ে গেছে, মেইন আর্টিকেল টাইটেল, ওকে। তারপরে আমি এখানে কি দিব, একটা প্যারাগ্রাফ দেব, প্যারাগ্রাফ দিলাম, পি ট্যাগ দিলাম। এখানে আমি দিব লরেম এপসম, লরেম দিয়েই ইয়া করি, লরেম দিলাম। তাহলে কিছু টেক্সট আসলো এখানে, যদিও একটু বেশি হয়ে গেছে টেক্সটটা, এতটা আসলে ভালো লাগবে না, আমি একটু রিমুভ করে দিলাম। আচ্ছা, হয়ে গেল। এখন আমি কি করব, এখানে আমি একটা সেকশন নেব, সেকশন নিলাম, সেকশনটাকে শেষ করলাম। এখন সেকশনের মধ্যে আমি টাইটেল ট্যাগ নেব, সেটা উপরে যেহেতু এইচ টু দিয়ে শুরু করছি, এখানে আমাকে অবশ্যই এইচ থ্রি নিতে হবে, কারণ এটা অর্ডার বাই হবে। তো সেকশন ওয়ান দিলাম আমি এখানে। তারপরে আমি কিছু টেক্সট নেব, আমি এইটা এইটাকেই কপি করে দিলাম, কপি করে দিয়ে দিলাম। তারপরে একটা সেকশন গেল, এখন আমি আরেকটা সেকশন নেব, এটাকে আমি কপি করি, এখানে আমি দিলাম দুই। আচ্ছা, দুই হয়ে গেল, সেকশন টু দিলাম। তারপর আমি এখানে একটা নেব, কি নেব, এখানে আমি একটা আরেকটা নেব। আর্টিকেলের পরে মেইনের মধ্যে আমি এখানে একটা একটা এস সাইড নেব, এটাকে সাইড বারে বলা যায়। সেকশন ওয়ান নিয়ে নিয়েছি, সেকশন টু নিয়ে নিয়েছি। তো সেকশনের কাজ শেষ, আর্টিকেলের মধ্যে সেকশন নিয়ে নিয়েছি। এখন আমি একটা নেব এ সাইড, এ সাইডটাকে আমি শেষ করব, আবার শেষ করলাম। শেষ করে এখানে আমি একটা এইচ টু নেব, এইচ টুকে আমি শেষ করব। শেষ করার পর এখানে দেব রিলেটেড ইনফরমেশন, ওকে। তারপর আমি কি করব, এখানে একটা প্যারাগ্রাফ দিয়ে একটা প্যারাগ্রাফ দিয়ে এখানে আমি কিছু ডামি টেক্সট নিয়ে আসব। আচ্ছা, টেক্সটগুলো বেশি হয়ে যাচ্ছে, হ্যাঁ আমি এখান থেকে নিলাম, টেক্সট নিয়ে আসলাম। আচ্ছা আচ্ছা, এখন আমি ফুটারটা নেব, ফুটারটা দিয়ে আমি এই ইয়াটাকে শেষ করব। ফুটার ফুটার ফুটারের মধ্যে আমি একটা পি দিয়ে নিলাম প্যারাগ্রাফ। এখানে আমি একটা কপিরাইট টেক্সট নিয়ে আসবো। তো আপনারা অবশ্যই হয়তো অনেকে জানেন না, অনেকে জানেন কপিরাইট টেক্সট কীভাবে নিয়ে আসে। প্রথমে দিতে হবে অ্যান্ড, তারপরে দিতে হবে কপি, তারপরে আমি দিলাম two thousand twenty four my website all all right all rights reserved. Okay, তো দেখুন আমি এইচটিএমএলটাকে করে ফেলছি, লেআউটটাকে একটা এই সিমেন্টিক html elements layout. তো এটা ব্রাউজারে কেমন দেখাবে চলুন তো আমরা দেখে আসি আগে। এটাকে যদি আমি ফায়ারফক্সে ওপেন করি কেমন দেখায়? ওয়াও, সো নাইস, ওপেন হয়ে গেছে সুন্দরভাবে। কিন্তু জিনিসটা মোটেই ভালো দেখাচ্ছে না, কারণ কোনো প্রকার স্টাইল ছাড়া আমরা সিমেন্টিক যে লেআউটটা এটা বুঝতে পারতেছি না। তো এটার জন্য আমাদেরকে কি করতে হবে, প্লাস এখানে যে ফন্টগুলো ফন্টগুলো ভালো দেখাচ্ছে না। তো আমি আজকে একটু একটু করে ডিটেলস দেখাবো, যদিও এই টিউটোরিয়ালটার আমার এত লং দি করার ইচ্ছা ছিল না। তো চলুন আমরা একটু সিম্পল স্টাইল এখানে অ্যাপ্লাই করে দেখি কীরকম লাগে। আমি একটা আমি ইনলাইন স্টাইল নেব, এখানে স্টাইল স্টাইল নিয়ে নিলাম। এখানে আমি কিছু এখানে আমি কিছু কোড লিখব, সিএসএস কোড। প্রথমে আমি দেবো বডি, আমাদের যে বডিটা আছে বডিটাতে কিছু সিএসএস ফন্ট ফ্যামিলি আমি দিলাম না আপাতত, মার্জিন দিলাম আমি জিরো, প্যাডিং দিলাম আমি জিরো, তারপর header, nav, main, section, article, তারপর এসাইড, ফুটার, সবগুলোকে একসাথে ধরে আমি একটা সিএসএস দিয়েই শেষ করে দেবো। এটা সবগুলোর প্যাডিং দেবো আমি টোয়েন্টি পিক্সেল, তারপর আমি মার্জিন দেবো ten pixel, border one pixel solid দেবো, ওয়ান পিক্সেল সলিড, এটাতে আমি সিসি দিলাম হেক্সা কোড। ওকে, আচ্ছা সবগুলোর হয়ে গেল। এখন আমি ইন্ডিভিজুয়ালি কিছু সিএসএস দেওয়ার চেষ্টা করবো। হেডারটাকে দেবো, আমি হেডারটাকে ধরি আগে। হেডার বলতে এই যে এটাকে এটার ব্যাকগ্রাউন্ড কালার দিই আমি একটা, কেমন দেখাই দেখি তো। ব্যাকগ্রাউন্ড কালার হ্যাশ দিয়ে আমি দিলাম ব্যাকগ্রাউন্ড কালারটা F eight F eight F eight. তো কালার কোড নিয়েও আমরা অনেক অনেক আলোচনা করব। এগুলো সিএসএস, এটা বেসিক লেভেলে জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য আমি করতেছি। সিএসএস এর আমাদের আমার একটা আলাদা সিরিজ থাকবে, নো প্রবলেম। তারপর আমি দিব ন্যাভ, নেভিগেশন বারে আমি এই ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দেব। তো নেভিগেশন বারের ব্যাকগ্রাউন্ডের কালারটা আমি জাস্ট খালি চেঞ্জ করে দেবো। এখানে E nine E nine E nine দিছি, E nine C E F দিলাম। তারপরে আমি দিব মেইনেরও আমি একটা ব্যাকগ্রাউন্ড দেব, মেইন এটারও আমি একটা ব্যাকগ্রাউন্ড দিই। মেইনের ব্যাকগ্রাউন্ডটা একটু ডিফারেন্স দিব আমি, F one F one F one. আচ্ছা, এখন এটাকে আমি ডিসপ্লে ফ্লেক্স করে দেব, ডিসপ্লে ফ্লেক্স। তাহলে ডিসপ্লে ফ্লেক্স করলে কি হবে, দুইটা এলিমেন্ট ফ্লোট লেফট রাইট হয়ে যাবে। কীরকম, মনে করেন যে এই যে ফ্লেক্স করলে একটা এদিকে আসবে, একটা এদিকে আসবে, এবং কি দুইটা সমান হয়ে থাকবে। আর ফ্লেক্স না করলে এটা উপরে থাকবে, এটা নিচে এটা থাকবে। এজন্য ফ্লেক্স করা জরুরি। তারপর আর্টিকেল, আর্টিকেলকে আর্টিকেলটাকে আমি কি করব, ফ্লেক্স টু করে দেব। আর্টিকেলকে ফ্লেক্স টু করে দিলাম, ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম আমি সাদা দিলাম, হোয়াইট একেবারে। আচ্ছা, তারপরে আর কি থাকলো, এস সাইড, এস সাইডকে আমি ফ্লেক্স ওয়ান করব, ফ্লেক্স ওয়ান, আর ব্যাকগ্রাউন্ড দিব আমি এটাকে, ব্যাকগ্রাউন্ড আমি এটাই কপি করে দিয়ে দিই। আচ্ছা, তারপরে কি থাকলো, ফুটার, ফুটারটাকে আমি কি করব, ফুটার, ফুটারকে আমি ব্যাকগ্রাউন্ড দিয়ে দেব, ব্যাকগ্রাউন্ড দিব আমি E nine C E nine E C E F, এই ব্যাকগ্রাউন্ডটা আমি দিয়ে দিলাম। তো চলুন এখন আমরা দেখি এটার কোনো ডিজাইন চেঞ্জ হয়েছে কি হয়েছে না, একটু দেখে আসি। জাস্ট একটা রিলোড দিই। অসাম, পুরো লেআউটই চেঞ্জ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো ডিজাইন চেঞ্জ হয়ে গেছে।
এ সাইড ডান পাশে চলে আসছে, মেইন কন্টেনার বাম পাশে চলে আসছে। এটা হচ্ছে মেনু, এটা হচ্ছে কপিরাইট ফুটার, এই যে কপিরাইটের যে আইকন এটা অটোমেটিক চলে আসছে। আমরা ইচ্ছা করলে এটা আরেকটু স্টাইল দিতে পারবো মেনুটাকে, সেটা আমি লাইভ এখানে দেখাচ্ছি আপনাদেরকে। যেটা মেনু আছে, মেনু nav UL LI, তো এখানে কি দেওয়া আছে, ন্যাভ দেওয়া আছে খালি। আমি এখানে কি করব, ন্যাভ ইউএল, তারপর ডিসপ্লে আমি এটাতে ফ্লেক্স দিই, দেখেন চলে আসছে পাশাপাশি। তারপর আমি একবার কি করব, nav U L L I margin left, না মার্জিন লেফট দিলে খারাপ দেখাবে, রাইট দিই, পনেরো পিক্সেল দিলাম। লিস্ট স্টাইল আমি নান দিলাম, তাহলে এই ডট ডটগুলো চলে যাবে আর এখানে একটু স্পেস হয়ে যাবে। অসাম। এখন আমি যদি ইচ্ছা করি তাহলে আমি আরেকটা করতে পারি, যদিও এগুলো খুব বেসিক লেভেলের সিএসএস, আমি তারপরও একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা ব্যাকগ্রাউন্ড আমি দিয়ে দিতে পারি রেড, কালার আমি দিয়ে দিতে পারি সাদা, অনেক সুন্দর। একটু প্যাডিং দিয়ে দিই তাহলে আশপাশে ভালো লাগবে। প্যাডিং দিলাম আমি আট পিক্সেল, অনেক সুন্দর। তারপর আমি প্যাডিং দিলাম আর আট পিক্সেল। এখন আমি আরেকটা কাজ করব, এখানে আমি এই যে নিচে যে আন্ডারলাইন আছে টেক্সট ডেকোরেশন নান করে দিলাম, দেখি কি দেখাচ্ছে এখন। অসাম। এখন আরেকটু করি, বর্ডার রেডিয়াসটা আমি বর্ডার রেডিয়াসটাকে আমি টু পিক্সেল করে দিই, তাহলে কোনাগুলোকে সুন্দর দেখাবে। টুতে বোঝা যাচ্ছে না, আমি ফোর করে দিই, দেখতেছেন কত সুন্দর দেখাচ্ছে। কিন্তু এখানে আরেকটু করলে ভালো হতো, সেটা হচ্ছে হভার করলে যদি ইফেক্টটা চেঞ্জ হতো তাহলে আমার মনে হচ্ছে খুব ভালো লাগতো। তো দেখি আমি আমরা ট্রাই করি, হভার ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক দিলাম আর কালারটা দিলাম হোয়াইট। আচ্ছা দেখি তো কি হচ্ছে। ও মাই গড, এটা অনেক সুন্দর দেখাচ্ছে। এখন যেটা আমাকে খারাপ লাগতেছে as a designer, as a developer হিসাবে, এই ধরনের হেজিবিজি টেক্সট মোটেই ভালো লাগতেছে না। তো এত সুন্দর একটা লেআউট করার ট্রাই করলাম, অথচ দেখতে খারাপ লাগতেছে। চলুন আমরা ফন্টটা চেঞ্জ করে দিই পাঁচ সেকেন্ডের মধ্যে। চলে যাবো আমরা গুগলের কাছে, গুগল ফন্ট লিখে সার্চ করব, চলে আসছে। এখানে আমি একটা সুন্দর ফন্ট নিতে পারি, অনেক ধরনের ফন্ট আছে।
নুনিত ফন্টটা আমার কাছে খুব ভালো লাগে, নুনিত পপিন্স সবথেকে বেশি আমি ব্যবহার করছি নুনিত। তো আমি এই ফন্টটাকে গেট দিয়ে নিলাম, এমবেড করলাম। খুবই অল্প কাজ, সামান্য কাজ। এটাকে আমি কপি করব, আমাদের যে নোটপ্যাড আছে এখানে আমি জাস্ট খালি পেস্ট করে দেব। পেস্ট করে দিলাম। তারপর আমি এটার ফন্ট ফ্যামিলিটা নিয়ে নেব। এই যে ফন্ট ফ্যামিলি, ফন্ট ফ্যামিলি আমি এটা এটা কপি করলাম, কপি করে আমাদের বডিতে পেস্ট করে দিলাম। তারপরে আমরা কি করব, দেখুন বুম, চেঞ্জ হয়ে গেছে, পুরা চেহারাই চেঞ্জ হয়ে গেছে। তো আশা করি বন্ধুরা আমার ভিডিও টিউটোরিয়ালটি আপনাদেরকে ভালো লাগবে এবং কি সামনে আপনাদের আপনাদের জন্য অনেক চমৎকার চমৎকার ভিডিও টিউটোরিয়াল নিয়ে আসতেছি আমি। আমি আশা করি আপনারা যদি আমার ভিডিও টিউটোরিয়ালগুলো ফলো করে থাকেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি আপনারা একদিন ডেভেলপার হতে আপনাকে কেউ আটকাতে পারবে না। শুধু আপনাদেরকে ধৈর্য ধরে শিখতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। আমি webdesign, ওয়েব ডেভেলপমেন্টের প্রতিটা পার্ট বাই পার্ট দেখাবো, সেটা ব্যাক এন্ড, ফ্রন্ট এন্ড সব, P H P, WordPress, Laravel, React, JavaScript, তারপর ভিউজিএসও দেখাবো। আমরা সাথে জেকুয়েরি দেখব। তো আগে জেকুয়েরি দিয়েই শুরু করব। সামনের ফ্রন্ট এন্ড যে প্রজেক্টগুলো হবে, অনেক সুন্দর সুন্দর প্রজেক্ট আমি বানাবো এবং কি এগুলো প্র্যাকটিস করলে আপনাদের আর সামনে তেমন কিছু করতে হবে না, প্র্যাকটিস করলেই আপনারা অনেক কিছু করে ফেলতে পারবেন। তো আশা করি আপনাদের সবাই সবাইকে এই টিউটোরিয়ালটি ভালো লাগছে। আর ভালো লাগে থাকলে অবশ্যই কী করতে হবে, আমার চ্যানেলটিকে আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে।